ইসরায়েলের সাত জিম্মিকে রেড ক্রসের আন্তর্জাতিক কমিটি আইসিআরসি এর হাতে তুলে দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন hamas. এ প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তার বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। জিম্মি মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তারা জানিয়েছে, গাজায় রেড ক্রস সাত জিম্মিকে গ্রহণ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে সেনাবাহিনী জানায়, আন্তর্জাতিক রেড ক্রস কমিটি আইসিআরসি তাদের জানিয়েছে, hamas সাত জিম্মিকে সংগঠনটির কাছে হস্তান্তর করেছে। পোস্টে আরও বলা হয়, রেড ক্রস বর্তমানে gaza উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনী ও শিন বেতের সদস্যদের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, যে সাত জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে তারা হলেন যমজ সন্তান গালি ও জিভ ব্যারম্যান, মাতান অ্যাংরেস্ট, অ্যালন ওহেল, ওমরি মিরান, এইতান মোর ও গাই গিলবোয়ার দালাল। এদিকে জিম্মি মুক্তির খবরে তেলআবিবের হোস্টেজেস স্কোয়ারে উল্লাসে ফেটে পড়েছে হাজারো ইসরায়েলি নাগরিক। জিম্মিদের মুক্তির খবরে তারা একে অপরের সঙ্গে কোলাকুলি করছেন, গান গাইছেন এবং কেউ কেউ ইসরায়েলের পতাকা ওড়াচ্ছেন। অপরদিকে দক্ষিণ গাজার খান ইউনিসে বিশাল জনতা জড়ো হচ্ছে। সেখানে শিগগিরই নাসের মেডিকেল কমপ্লেক্সে শত শত মুক্ত ফিলিস্তিনি পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। এদিকে জিম্মি মুক্তির মধ্যেই ইসরায়েলে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেল আবিবে বিমানবন্দরে অবতরণের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেরুজালেমের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেখানে তিনি ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে ভাষণ দেবেন এবং জিম্মিদের কয়েকটি পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন। বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এর আগে বন্দি বিনিময়ের জন্য মোট বিশ জন ইসরায়েলি জিম্মির তালিকা প্রকাশ করেছে hamas. বর্তমানে হামাসের হাতে থাকা আটচল্লিশ জিম্মির মধ্যে এখনও এই বিশ জন জীবিত আছে বলে ধারণা করা হচ্ছে। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। ফারহানা তাহের তিথি, ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।